হ্যালো বন্ধুরা, Right medicine চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি দিন দিন কালো হয়ে যাচ্ছেন? মুখে ব্রণর দাগ ভরে যাচ্ছে? মুখটাকে উজ্জ্বল ও গ্লোয়িং করতে চান? আপনি কি খুব তাড়াতাড়ি ফর্সা হতে চান? তাহলে বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনি যদি আমাদের Right medicine চ্যানেলটি subscribe করে না থাকেন তাহলে subscribe করে নিন। আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ ফর্সা হওয়ার মেডিসিন clarilite cream নিয়ে। এই clarilite ক্রিমের মধ্যে আছে হাইড্রোকুইনন, ট্রিটিনিয়ন ও মোমেটাসন। এটি পনেরো গ্রাম টিউবে পাওয়া যায়, যার দাম মাত্র একশো চুয়ান্ন টাকা। এটি একটি স্কিন লাইটেনিং ক্রিম। এই clarilite ক্রিমের প্রধান কাজ হচ্ছে আমাদের স্কিনকে ফর্সা করা। যে সমস্ত বন্ধুরা ফর্সা হতে চান তারা এই ক্রিমটি ইউজ করতে পারেন, তারা ফর্সা হয়ে যাবেন। এছাড়াও যাদের মুখে ব্রণর দাগ বা একনি পিম্পলের দাগ আছে তারাও এই ক্রিমটি ইউজ করতে পারেন, তাদের ব্রণর দাগ দূর হয়ে যাবে। এটি আমাদের মেলাসমার দাগ কমাতেও সাহায্য করে। যাদের মুখে ছোপ ছোপ দাগ আছে তারাও এই ক্রিমটি ইউজ করতে পারেন, তাদের মুখের দাগ দূর হবে এবং মুখ উজ্জ্বল হবে। এছাড়াও এটি আমাদের ডার্ক স্পট ও এজ স্পট কমাতে সাহায্য করে। যাদের অল্প বয়সে মুখে বয়সের ছাপ পড়ে গিয়েছে তারাও এটি ব্যবহার করতে পারেন। এটি আমাদের পিগমেন্টেশন কমাতেও সাহায্য করে। এটি আমাদের স্কিনের মেলানিনের পরিমাণ কমিয়ে স্কিনকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। যাদের মুখে সানটান পড়ে মুখ কালো হয়ে গিয়েছে তারাও এই ক্রিমটি ইউজ করতে পারেন, তাদের সানট্যান দূর হয়ে যাবে। এটি আমাদের ডেড সেল স্কিন তুলে ফেলে এবং নতুন স্কিন জন্মাতে সাহায্য করে। যদি আপনি নিজেকে সুন্দর বানাতে চান তাহলে এই ক্রিমটি একবার ইউজ করতে পারেন। এটির ব্যবহার করার নিয়ম হচ্ছে রাতে ঘুমানোর আগে মুখটি ভালো করে ফেস ওয়াশ বা সাবান দিয়ে ধুয়ে নেবেন, তারপর এটি মুখে ভালো করে লাগিয়ে নেবেন। এই ক্রিমটি শুধুমাত্র রাত্রে ব্যবহার করবেন, একদিন ছাড়া ছাড়া, দিনের বেলা ইউজ করবেন না। তবে অবশ্যই দিনের বেলা মুখে সানস্ক্রিন ব্যবহার করবেন।
এটির কমন সাইড এফেক্টসগুলি হলো মুখ লাল হয়ে যেতে পারে, স্কিন জ্বালা করতে পারে, স্কিন পাতলা হয়ে যেতে পারে। এমন কোনো সমস্যা দেখা দিলে আপনি আর এই ক্রিমটি ইউজ করবেন না, বা আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে জেনে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি like করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিনে দেখতে চান তা কমেন্ট করবেন। এইরকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে subscribe করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।